নমস্কার, নির্ভীক খবরের পক্ষ থেকে রাজেশ ঘোষ। আমরা পৌঁছে গেছি দক্ষিণ চব্বিশ পরগনার N H M এর মা বোনদের কাছ থেকে। তাদের পাঁচ দফা দাবি দেওয়া নিয়ে তারা আজকে রাস্তায়। শুননি তাদের কাছ থেকে তাদের দাবি দেওয়াগুলো।
আমরা W B N H M J এর পক্ষ থেকে সমস্ত N H M এর সমস্ত স্টাফ আজ একজোট হয়েছি আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। বিগত বহু বছর ধরে আমরা স্বাস্থ্য ভবনে শ্রদ্ধেয় আধিকারিকদের টেবিলে টেবিলে দৌড়ে বেরিয়েছি। আমাদের আশায় বুক বেঁধে ফিরিয়ে দিয়েছেন বারবার, কিন্তু সেই দেওয়া আশা কখনোই বাস্তবায়িত হয়নি। অথচ আমরা প্রত্যেকটা কর্মচারী নিজের নিজের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম করে গোটা ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য উন্নয়ন ঘটিয়ে চলেছি। এমনকি বর্তমানে কোভিড পরিস্থিতিতেও আমরা আমাদের ফ্যামিলির কথা না ভেবে ঝাঁপিয়ে পড়েছি কোভিড যুদ্ধে, তারপরেও আমরা বঞ্চিত।
দে না স্লোগান দে না, আমি তুই তো স্লোগানের লোক।
আমাদের বিশ্বাস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্ভীক চিন্তা ভাবনায় আমাদের জায়গা দিলে, তার হস্তক্ষেপে আমরা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি পূরণ করতে পারবো। আমাদের দাবি, N H M এর প্রত্যেকটা কর্মচারীকে স্থায়ীকরণ করতে হবে, যত শীঘ্র সম্ভব ন্যাশনালাইজেশনের অর্ডার দিতে হবে, আউটসোর্স বন্ধ করতে হবে, ক্যাটাগরাইজেশনের আওতায় আনতে হবে। আমি Ipsita Ghosh, second N M, N H M employee, Bishnupur one, South Chabbish Pargana.
শুনে নিলেন ইপসিতা দিদির কাছ থেকে তাদের বক্তব্য।
ডিও দাদা হলুদ যে ড্রেস পরা দেখতে পাচ্ছেন সেকেন্ড এনএম, এবং আমার এনইউএইচএম এর স্টাফেরা রয়েছে, বিভিন্ন ক্যাডার থেকে এসছে, আইএনটিসিপি থেকে আরম্ভ করে এলসি থেকে আরম্ভ করে ব্যাস, সমস্ত ক্যাডাররা এখানে এসছে। তার একটাই কারণ, আমাদের N H M এর জন্মলগ্ন থেকে আমরা এই লড়াইটা করে চলেছি। আমরা স্বাস্থ্যের সম্পূর্ণ সুরক্ষার দায়িত্বটা আমার এই N H M ওয়ার্কাররাই নিয়ে চলেছে। তারা মাথায় বোঝা নিয়ে চলেছে, কিন্তু সেই বোঝাটা যে তারা নিয়ে চলেছে, তার যে ন্যূনতম চাহিদাটুকু, সেটুকু আমার আধিকারিকরা একদমই কর্ণপাত করছেন না। তাদের উদাসীনতার জন্য আজকে আমরা এখানে সবাই একসঙ্গে জমায়েত করেছি।
আচ্ছা, ডিএম এর কাছে আপনি গেলেন, কি বললেন ডিএম?
হ্যাঁ স্যার, আমাদের যে কপিটা আমরা স্যারকে দিয়েছি সেটা উনি নিয়েছেন, খুব সন্তুষ্ট হয়েই নিয়েছেন, পজিটিভলি কথা বলেছেন, নির্ভীকভাবে কথা বলেছেন। উনি আমাদেরকে এইটুকু আশ্বস্ত করেছেন যে উনি আমাদের এমডি N H M এর যে স্যার আছেন ওনার, উনি খুব ক্লোজড, তো উনি নিজে থেকেই আমাদেরকে বলেছেন যে আমি আপনাদের এই ব্যাপারটা নিয়ে পজিটিভলি ওনার সঙ্গে অবশ্যই কথা বলবো।
আপনার নামটা?
আমার নাম ইপসিতা ঘোষ, Second N M.
কি পদে আছেন?